ফেসবুকে যদি আপনি বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান, মানে আপনার আইডি বা পেজের মধ্যে, তাহলে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এঙ্গেজমেন্ট। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটাতে প্রপারলি যে গাইডলাইনগুলো দেখাবো বা আমি যেভাবে সেটআপ পেয়েছি সেগুলো তুলে ধরতেছি। মানে আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। ফেসবুক কিন্তু বর্তমান এঙ্গেজমেন্টের উপরে সেট আপ দিচ্ছে আপনাকে, মানে আপনার ভিডিওতে ভিউজ হোক বা আপনার ফলোয়ার্স কম থাকুক বা যদি আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকে। এঙ্গেজমেন্ট কোনটা এটা অনেকেই জানেন না। সেটা হচ্ছে আপনার ফটোতে কেউ একটা লাইক দিছে, আপনার ফটোতে একটা কমেন্ট করছে। লাইকের থেকে কিন্তু কমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করতে চায় না, একটা লাইক দিয়ে তারা স্ক্রল করে চলে যায়। এখন আপনি যদি ওই ব্যক্তির কমেন্টটা রিপ্লাই করেন তাহলে ওই আইডিতে, মানে ওই ব্যক্তির আইডিতে কিন্তু নোটিফিকেশনটা চলে যায়। এখন ওই নোটিফিকেশনের মাধ্যমে তাদের যে ফ্রেন্ডগুলো আছে, আইডির ফ্রেন্ড বা পেজের ফ্রেন্ড, সেগুলোও কিন্তু আপনার আইডিটা ভিজিট করে। সো এ কারণে কিন্তু আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। আপনাকে এমন ফটো আপলোড দিতে হবে যেটা আপনার বন্ধুবান্ধবরা পছন্দ করবে, যেটাতে লাইক দিবে, কমেন্ট করবে বা শেয়ার করবে। এখন দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে রিলস ভিডিও বেশি করে আপলোড করতে হবে মনিটাইজ পাওয়ার জন্য। কেননা রিলসের মধ্যে ফলোয়ার্স আসে ভালো। একটা রিলস আপনি ভালো দিলেন বিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ডের। আরেকটা বিষয় মানে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে দশ সেকেন্ডের উপরে রিলস আপলোড করবেন। যদি আপনি আট সেকেন্ড নয় সেকেন্ড রিলস আপলোড করেন তাহলে সেটা থেকে মনিটাইজ পাবেন না বা ইনকামও এক টাকাও কিন্তু করতে পারবেন না। ফেসবুক কিন্তু এটা নিজেই বলে দিয়েছে। তো এখন যদি আপনি পেজে কাজ করেন বা আইডিতে কাজ করেন তাহলে ভাই আপনাদেরকে আপনার আইডির এঙ্গেজমেন্টটা একদম বাড়াতে হবে। কারণ এই যে দেখেন ফেসবুক কিন্তু এখানে বলেই দিয়েছে ইনক্রিজ এঙ্গেজমেন্ট। আপনি যদি ইনকাম করতে চান তাহলে আপনার মানে এঙ্গেজমেন্টটা ইনক্রিজ করেন। ইনক্রিজ হচ্ছে বৃদ্ধি করা। তো রিলস ভিডিও এমন একটা দিতে হবে যেটা ফেসবুকে এরকম ভিডিও কেউ বানায় নেই, ওই ভিডিওটা মানুষ শেয়ার করে অন্যদের প্রোফাইলে দেবে, সেখান থেকে আরও শেয়ার হবে, ভিডিওতে কমেন্ট আসবে। এই যে এগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আপনি একটা লং ভিডিও দেবেন সেটা থেকেও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। লং ভিডিও মানুষ সময় ধরে বেশি দেখে, আর আপনার রিলস ভিডিও হচ্ছে তারা দেখা যাচ্ছে বিশ সেকেন্ডের রিলস দেখলে ওরা দশ সেকেন্ড দেখে চলে গেল, পাঁচ সেকেন্ড দেখে চলে গেল। আর যখন একটা তিন মিনিটের উপরে ভিডিও দেবেন ওটার মধ্যে ইন্টারেস্টিং যদি কিছু থাকে দেখবেন যে এক মিনিট ওয়াচ টাইম আসতেছে। আর এক মিনিট যদি ওয়াচ টাইম আসে, ওই ভিডিওটা যদি আপনার মিলিয়ন হিট করে, আপনি ওই ভিডিও থেকেই কিন্তু সেট আপ পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই ভাই, আপনারা যারা এতদিন ভিডিও দেখছিলেন ইউটিউবে, ফেসবুকে, অনেক ইউটিউবার অনেকভাবে কথা বলছে, আপনাকে ভাই এঙ্গেজমেন্ট বাড়াতে হবে ভাই। যদি এঙ্গেজমেন্ট না বাড়ান তাহলে আপনি কোনোদিনও সেট আপ পাবেন না, আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা আপনার ভিডিওর উপর ফোকাস করেন। এই যে অনেকেই আছেন অন্যের ভিডিও যা বলেন যে দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, বিশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, এভাবে নিজের আইডি বা পেজের ক্ষতি করতেছেন, এগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে? সো অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু সেটা পাবেন।